বাইসেপ ট্রেনিংয়ের সময় মনে রাখবেন আপনার পুরো শরীর যেন স্থির থাকে, শুধু বাইসেপ কাজ করবে, বাহু শরীরের সাথে লেগে থাকবে। আর রেপের সময় ফুল রেঞ্জে যাবেন, নিচে নামিয়ে থাইয়ের কাছাকাছি টাচ করান, তারপর ওপরে তুলে বাইসেপ ও ফোরআর্মস একসাথে টাচ করলে সেই পজিশনে 2 সেকেন্ড হোল্ড করুন, তারপর ধীরে ধীরে 2 সেকেন্ড থেকে 4 সেকেন্ডে নিচে নামিয়ে রেপ কমপ্লিট করুন। কন্ট্রোলই হচ্ছে মূল চাবিকাঠি। আর একটা কথা মনে রাখবেন, বারের গ্রিপটা খুব শক্ত করে ধরবেন না, তাহলে আপনার ফোরআর্মস টার্গেট হয়ে যাবে। এক্সারসাইজটা 3 থেকে 4 সেট করে করবেন এবং ফেইলার রেপিটেশন যতগুলো আপনি পারেন।
পুশ। একটা ইয়ে দিয়ে দিই না, চিটিং রেপস দিয়ে দিই একটা। হ্যাঁ, this is cheating reps. So cheating reps করা যাবে না কোনোভাবেই। যা পারবেন একদম রাইট ফর্ম এক্সারসাইজ করতে হবে, সেটা 100 কেজি হোক বা 200 কেজি হোক। রং ফর্মে যদি এক্সারসাইজ করেন, যেটা হইতে আপনার 1 বছর লাগবে, রাইট ফর্মে সেটা 6 মাস 4 মাসে হয়ে যাবে। Take care.